হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার ডেলি ব্লগ নিয়ে। তো চলো, আমি আজকে রান্না করব চিকেনের পাতলা লাল লাল ঝোল করব, পাতলা ঝোল করব। তো চলো কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি, আর এখন আমি আলুগুলোকে একে একে তুলে নেব। ঝোল বানাবো, পাতলা ঝোল। সবসময় তো কষা খাই, কষা বা মাংস কষা, ওই জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম করে বানাবো পাতলা ঝোল। পাতলা ঝোলের একটা আলাদা টেস্ট, কষা কষা একটা আলাদা টেস্ট, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর একটু তেল দেব, বেশি তেল দিলে তো মুখ মরে যায়, খেতে ভালো লাগে না। অল্প তেলে আমি রান্না করব। চিকেন মানেই রিচ খাওয়া, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি আজকে রিচ বানাবো না, খুব অল্প মশলা দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। তো চলো, ফার্স্টে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি ফোড়নে দেবো তেজপাতা, আর একটু দেবো গোটা জিরে। তেজপাতার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। দেখো ভাজা ভাজা হয়ে এসেছে। আর এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ফোড়নের সাথে ভেজে নেব। পেঁয়াজটাও একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর যেহেতু চিকেনে নুন মাখিয়ে রেখেছি, তার জন্য আমি অল্প করে নুনটা দেবো। নুনটা দিলে পেঁয়াজটাও বেশ নরম নরম হয়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অল্প করে হলুদও দেবো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দেবো একটা টমেটো, দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, বেশ সুন্দর গন্ধও ছেড়ে দিয়েছে। আর এখন আমি এই দেখো চিকেনটাকে দিয়ে ভালো করে আরও কষিয়ে নেবো মশলার সাথে। চিকেনটাও দিয়ে দিলাম, আর আলুটাও তার সাথে দিয়ে একসাথেই কষিয়ে নেব। একটু ভালো করে নেড়ে দেবো। দিয়ে এখন বন্ধুরা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলার গন্ধ একটা বেরিয়েছে ভাজা ভাজা, এই দেখতে পাচ্ছ। আর এখন আমি ভালো করে নেড়ে আর এখন জল দিয়ে দেবো। দিয়ে আর এখন ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। চলো বন্ধুরা, এবার ঢাকাটাকে খুলে দেখি। তো দেখো ঝোলটা ভালোই ফুটছে টকবক করে, আর ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে দেখো। আর আমি যেহেতু একটু ঝোল ঝোল বানাবো, তার জন্য খুব একটা ঝোল মারবো না। দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ, একদম আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন নামাবার আগে আমি অল্প করে একটু চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো মিট মশলা, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। তো বন্ধুরা, আজকে আমার চিকেন ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে ঝটপট ঢালতে থাকি। তো দেখো বন্ধুরা, রান্না করে চলে এলাম, আর এখন খেতে দেবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে দেখাই সাদা ভাত, আর ভাতটা একটু কালো কালো হয়েছে যেহেতু আমলকি ভাতে দিয়েছি তার জন্যে। আর এখানে চিকেনের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানটায় রয়েছে দেখো তেঁতুল দিয়ে আর টমেটো দিয়ে চাটনি, আর এখানটায় রয়েছে উচ্ছে আলু সর্ষে বাটা দিয়ে করেছি, আর ধনে পাতা বাটা করেছি। আজকে দুপুরের এই মেনু। তো চলো।